আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটিতে হামলা জোরদার করেছে। এতে ক্ষুধার্ত হাজারো ফিলিস্তিনি আবারও পালাতে বাধ্য হচ্ছে। ট্রাম্পের অবস্থান এটি একটি স্পষ্ট বিশ্বাসঘাতকতা এবং ট্রাম্প কেবল একটি দ্রুত চুক্তি খুঁজছেন, জানিয়েছেন ইউক্রেন। গাজায় শিশুদের অনাহারের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম বড় বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কে, আল জাজিরা জানিয়েছে। হাজার হাজার মানুষ নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির সামনে জড়ো হয়ে ইসরায়েলি ও আমেরিকার শ্রেষ্ঠ দুর্ভিক্ষের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে নিয়ে একটি ত্রিপক্ষীয় বৈঠকের পরিকল্পনা করেছেন। হোয়াইট হাউজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির জেলেন্সকির আসন্ন বৈঠকে উপস্থিত হয়ে ইউরোপীয় নেতারা ইউক্রেনীয় মীমাংসার প্রতিক্রিয়াটি ব্যাহত করার চেষ্টা করতে পারেন, জানিয়েছেন ফরাসি রাজনীতিবিদ। বাংলাদেশ যেন চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্যে পরিণত হতে না পারে সেটি বিএনপির লক্ষ্য বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা সিটিতে হামলা জোরদার, ফের বাস্তুচ্যুত ক্ষুধার্ত ফিলিস্তিনরা। ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটিতে হামলা জোরদার করেছে, যা তাদের সম্প্রসারিত অভিযানের অংশ হিসেবে এই উপত্যকায় শেষ প্রধান জনবহুল এলাকা দখলের লক্ষ্য নিয়ে চালানো হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটিতে হামলা জোরদার করেছে, যা তাদের সম্প্রসারিত অভিযানের অংশ হিসেবে এই উপত্যকার শেষ প্রধান জনবহুল এলাকা দখলের লক্ষ্য নিয়ে চালানো হচ্ছে। এতে ক্ষুধার্ত হাজারো ফিলিস্তিনি আবারও পালাতে বাধ্য হচ্ছে। গাজা সিটির জেইতুন, সাবরা, রিমাল ও তুফাহ পাড়ার সাম্প্রদায়িক দিনগুলিতে ইসরায়েলি বোমাবর্ষণের প্রধান শিকার হয়ে উঠেছে। জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় কার্যালয়ের প্রধান মুখপাত্র বলেছেন, ফিলিস্তিনির জোরপূর্বক দক্ষিণ গাজায় সরিয়ে নেয়ার ইসরায়েলি পরিকল্পনা তাদের কষ্ট আরও বাড়াবে। হাজার হাজার পরিবার জেইতুন এলাকা থেকে পালিয়েছে, যেখানে টানা কয়েকদিনের হামলায় এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজা সিটির আল আহলি আরব হাসপাতালে রবিবার ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৭ জন নিহত হয়েছে। এছাড়া সেনাবাহিনী এদিন গাজায় গত ২২ মাসের যুদ্ধে বহুবার বাস্তুচ্যুত হওয়া ফিলিস্তিনদের জন্য তাঁবু ও আশ্রয় তৈরির সরঞ্জাম সরবরাহ করা হবে।
ট্রাম্পের অবস্থান পিঠে ছুরি মারার মতো, জানিয়েছেন ইউক্রেন। ইউক্রেনীয় কর্মকর্তারা মার্কিন প্রেসিডেন্টের রাশিয়ার কাছে দনবাস হস্তান্তরের প্রস্তাবকে বিশ্বাসঘাতকতা বলে বর্ণনা করেছেন। ফিনান্সিয়াল টাইমসের মতে ইউক্রেনীয় সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, এটি একটি স্পষ্ট বিশ্বাসঘাতকতা এবং পিঠে ছুরি মারা। ট্রাম্প কেবল একটি দ্রুত চুক্তি খুঁজছেন। নিউ ইয়র্ক টাইমস আরও জানিয়েছে, আলাস্কা পুতিনের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প ইউরোপীয় নেতাদের কাছে একটি শান্তি প্রস্তাব দিয়েছেন, যেখানে ইউক্রেনকে সমস্ত দনবাসে ছেড়ে দিতে হবে। গাজা উপত্যকায় দুর্ভিক্ষের বিরুদ্ধে নিউ ইয়র্কে বিশাল বিক্ষোভ। গাজায় শিশুদের অনাহারের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম বড় বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কে। আল জাজিরা জানিয়েছে, হাজার হাজার মানুষ নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির সামনে জড়ো হয়ে ইসরায়েলি ও আমেরিকার শ্রেষ্ঠ দুর্ভিক্ষের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। এতে অংশগ্রহণকারীরা হাজার শিশুদের খাওয়ান এবং ক্ষুধা নিবারণ করুন প্রভৃতি স্লোগান সম্মিলিত প্লাকার্ড বহন করেছিল। পুতিন ও জেলেন্সকিকে একসঙ্গে বসাতে চান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী 22 August রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে নিয়ে একটি ত্রিপক্ষীয় বৈঠকের পরিকল্পনা করেছেন। মার্কিন সংবাদ মাধ্যম এক্সনিউজ এ তথ্য জানিয়েছে। গত শুক্রবার আলাস্কার অ্যাঙ্করেজ শহরে পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ শীর্ষ বৈঠকের পর ট্রাম্প ইউরোপীয় নেতাদের সঙ্গে ফোনালাপে বলেন, তিনি পুতিন ও জেলেন্সকিকে একসঙ্গে বসাতে চান। আগামী সোমবার ট্রাম্প হোয়াইট হাউসে জেলেন্সকির সঙ্গে আলাদা বৈঠক করবেন। তিনি ইউরোপীয় নেতাদেরও ওই বৈঠকে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়েছেন। তবে ট্রাম্পের 22 আগস্টের প্রস্তাবিত বৈঠকে অংশ নেয়ার বিষয়ে এখনও সম্মতি দেননি পুতিন। আলাস্কার বৈঠকে ট্রাম্প ও পুতিন দুজনই বলেন, আলোচনায় কিছু অগ্রগতি হয়েছে, তবে চলমান যুদ্ধ শেষ করার মতো চূড়ান্ত কোনো সমঝোতা হয়নি। পুতিন বলেন, তিনি ও ট্রাম্প একটি বোঝাপড়ায় পৌঁছেছেন। এটি ছিল রাশিয়ার ইউক্রেন আক্রমণ শুরুর পর দুই নেতার প্রথম সরাসরি সাক্ষাৎ। একই সঙ্গে 2007 সালের পর প্রথমবারের মতো কোনো মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনার জন্য পুতিনের যুক্তরাষ্ট্র সফর। ইউরোপীয় নেতারা ইউক্রেনের মীমাংসা ব্যাহত করার চেষ্টা করবেন, জানিয়েছেন ফরাসি রাজনীতিবিদ। হোয়াইট হাউজের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির জেলেন্সকির আসন্ন বৈঠকে উপস্থিত হয়ে ইউরোপীয় নেতারা ইউক্রেনীয় মীমাংসার প্রতিক্রিয়াটি ব্যাহত করার চেষ্টা করতে পারেন। একজন ফরাসি রাজনীতিবিদ এমনটাই মনে করেন। ফ্রান্সের দল দে পেট্রিয়টসের নেতা ও ইউরোপীয় পার্লামেন্টের প্রাক্তন সদস্য ফ্লোরিয়ান ফিলিপট এক্স পোস্টে বলেছেন, এই সোমবার সমস্ত ইউরোপীয় পাগল এবং যুদ্ধ আচ্ছন্ন।
রাজনীতিবিদরা ট্রাম্পকে প্রস্তাবিত করার চেষ্টার জন্য জেলেন্সকির সঙ্গে হোয়াইট হাউসে অবতরণ করেছেন। তাদের একমাত্র লক্ষ্য হল শান্তি প্রক্রিয়াকে লাইনচ্যুত করা। ফিলিপটের মতে, জেলেন্সকির সঙ্গে এত লোকের হোয়াইট হাউস ভ্রমণ মার্কিন নেতাকে বিরক্ত করতে পারে। তিনি ফ্রান্সকে একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করার আহ্বান জানিয়ে বলেন, ফ্রান্সকে অবিলম্বে ইইউ এবং নেটো থেকে বেরিয়ে যেতে হবে। bangladesh যাতে মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হয়, bangladesh যেন চরমপন্থা ও মৌলবাদের অভয়ারণ্যে পরিণত হতে না পারে সেটি বিএনপির লক্ষ্য বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সব শহীদদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে। এই দেশের সার্বভৌমত্বের প্রতি অবিচল আস্থা প্রকাশের জায়গায় সবাইকে এক থাকতে হবে। আজ রোববার সন্ধ্যায় ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে বিএনপির সঙ্গে মতবিনিময় সভা করেছে জাতীয় কবিতা পরিষদ। এই সভায় যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যের ভূমিকা ও করণীয় শীর্ষক এই সভার আয়োজন করে বিএনপি মিডিয়া সেল। সভায় উপস্থিত কবি ও সাহিত্যিকদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ও আপনাদের দৃঢ় অবস্থানের সঙ্গে কিন্তু আমাদের বিন্দুমাত্র পার্থক্য নেই। পুনর্জাগরণ প্রতিহত করতে কবি সাহিত্যিকদের মতো বিএনপিও প্রতিজ্ঞাবদ্ধ উল্লেখ করে তারেক রহমান বলেন, এই দেশ কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্যে যেন কোনো দিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটি আমাদের লক্ষ্য। এই দেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশের জায়গায় কিন্তু আমরা সকলে এক। মানুষের ভোটার অধিকার, গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে সবাইকে ঐক্যমত্য থাকতে হবে বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, দেশে একটি জবাবদিহিমূলক অবস্থা তৈরি করা একান্তই প্রয়োজন।